প্রথমবার দু টাকার জামা কাপড়ের হাট, বিষ্ণুবাটি গ্রামে অভিনব উদ্যোগ। বোলপুর সংলগ্ন আদিবাসী গ্রাম বিষ্ণুবাটিতে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার প্রথমবারের মতন অনুষ্ঠিত হলো একটি অভিনব দু টাকার জামা কাপড়ের হাট। এই হাটে পুরনো জামা কাপড়ের সঙ্গে দেওয়া হচ্ছিল একটি ডিটারজেন্ট প্যাকেট, যা নতুনত্ব এনে দেয়। বোলপুর, সিউড়ি, লাভপুর, কীর্ণাহার ও কলকাতার বিভিন্ন মানুষ বুদ্ধিশ্বর মণ্ডলের নেতৃত্বে পুরনো জামা কাপড় সংগ্রহ করেছিলেন, যা বিনামূল্যে বিতরণের পরিবর্তে প্রতিটি জামা কাপড়ের সাথে দশ টাকার ডিটারজেন্ট পাউডারের প্যাকেট দেওয়া হয়। বুদ্ধিশ্বর মণ্ডল, যিনি একজন তাইকন্ডো প্রশিক্ষক, এই উদ্যোগের মস্তিষ্ক। তিনি বলেন, আমরা চেয়েছি গ্রামবাসীরা যেন মনে না করেন যে তারা কোনো অনুদান পাচ্ছেন, তারা যেন মনে করেন তারা নিজের টাকা দিয়ে জামা কাপড় কিনছেন। এই হাটে প্রায় দেড়শো জন গ্রামবাসী অংশগ্রহণ করে এবং আটশো পিস জামা কাপড় কিনে নিয়ে যায়। এই ধরনের আয়োজন প্রতি বছর তিন থেকে চারবার বিভিন্ন গ্রামে অনুষ্ঠিত হয় এবং গত তিন বছর ধরে এটি সফলভাবে চলমান।
নমস্কার, আমি বুদ্ধিশ্বর মণ্ডল, একজন মার্শাল আর্ট ট্রেনার। তার সঙ্গে সঙ্গে যে পিছিয়ে থাকা বাচ্চাদের এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং কিছু বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকি এবং তার সঙ্গে পুরনো জামা কাপড়, পুজোর সময় নতুন জামা কাপড়, এই ধরনেরও কাজ করে থাকি। আজকে প্রথমবার এই বিষ্ণুবাটি গ্রামে পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি। এখানে যে মায়েরা এসছেন এবং মেয়েরা ছেলেরা এসছে, খুব আনন্দ সহকারে কেনাকাটি করছে এবং এর সঙ্গে আমি দশ টাকা দামের সার্ফের প্যাকেট দেব, যেটা এই জামা কাপড়গুলো তারা ধুয়ে পরতে পারবে। এবং আমাকে অনেকেই জামা কাপড় দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই পাশে থাকবেন আমার। আমি যতটা পারবো সমাজের পাশে থাকার চেষ্টা করব। আর এই হলো সুন্দর হাট, যেখানে নিজেদের পছন্দ মতো জামা কাপড় কেনাকাটি করছে। ছোট বাচ্চা থেকে শুরু করে মায়েরা সবাই আছে এবং বাবারা এই হাটে আসেনি, কিন্তু মায়েরা এবং যে মেয়েরা ছেলেরা এসছে তারা নিজেদের বাড়ির জন্য কেনাকাটি করছে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।